তো তোমার পার এখন কি অবস্থা?
হালকা একটু মস্কাই গেছিল তো, এখন আগের চেয়ে একটু ভালো।
তো তোমার চিকিৎসা করতে কয় টাকা গেছে?
এই তো দুই লাখ পনেরো হাজার টাকা গেছে।
এটুকু মাসকাইতে দুই লাখ পনেরো হাজার টাকা গেছে?
চিকিৎসা করতে তো মাত্র পাঁচ হাজার টাকা গেছে, কিন্তু আপনাদের মতো যারা আইছে হ্যাঁ আপ্যায়ন করতে বাকি দুই লাখ দশ হাজার টাকা চলে গেছে।
গুরু বেড়া, তোরা বিশ্বাস কর আমি কসম খাইতাছি।
কি রে, তুই কি সারাদিনই কসম খাস? তুই কি ভাত খাস না?
সুরো দেখে বিয়ে করছি, মনে করছি বেশি কিছু বুঝে না। এলাকায় খোঁজ খবর নিয়ে শুনলাম সে নাকি তিন বাচ্চার মা। এত বাইসা গুইসা লাভ কি হইলো, শেষ পর্যন্ত তিন বাচ্চার মা আমার কপালে ছিল।
এই তোরা ভাত আর একদিকে কে কে ভয় পাস হাত তুল।
ছি বাবা, তুই ভাত আর করে ভয় পাস না, হাত তুলে।
হয় মিয়াডা, তোর কথা শুনে আমি হাত তুলি আর ভাত আর এই ভিডিওটা দেখুক, দেখা বাইত গেলে খাটো লাড়িতে গুম গুম করে দিবেনি, এটাই তো তোরা চাস।
কিরে, তুই স্কুল ছুটি তো চারটার সময়, তুই একটার সময় বাইক কেন?
আমাকে ওই রফিক মাস্টার ছিল না, ওই স্যার মারা গেছে।
আহা, ওই মাস্টারটা খুব ভালো ছিল রে। যা ড্রেস মেস পাল্টে আলে। আহা, আমার ছেলে বললো আপনি নাকি মারা গেছেন, সে কারণে স্কুল ছুটি দিছে।
কি বলেন আপনি? আপনি তো মারা গেছেন, এটা বলে আপনার ছেলে আমার কাছ থেকে ছুটি নিয়ে আসলো।
বেটা কি হয়েছে? মনে হয় কোনো খুশির সংবাদ।
হয় আব্বা হয়, খুশি দিতে সংবাদ। তুমি তো ভাইরাল হয়ে গেছে।
কস কি বাজান, তা আমার কোন ভিডিও ভাইরাল হয়েছে?
তুমি আর পাশের বাড়ি চাচ্ছি রাত্রির বেলা কুস্তি খেললেন না, ওরা আমি জান্নাতে মোবাইলটা ভিডিও করছি, করে জানা দিছি পনেরো মিলিয়ন ভিউ আব্বা।
বাপরে, জানোয়ার।
ভাবছিলাম সাইকেল দিয়া নানির বাড়ি যামু।
বাপরে,
কয় কি?
সকালবেলা উঠে দেখি সাইকেলের চাকা দুইটা থেকে একটাও নাই। তাই তো কই সাইকেলের চাকা গেল কই?
ভাই মিষ্টি খা, ভাই মিষ্টি খা, ধর ধর। ভাই খুব খুশির দিন আজকে, আমি খুশি হয়ে গেছি।
মিষ্টি খাওয়া
খাওয়াইবে তো, আগে কারণটা শুন।
কিসের কিসের মিষ্টি?
আমার বউ মরে গেছে।
দুই দিন ধরে ভাত খাই না খাইতাম, তখন আমি কোনো বেড়াতে নজর আইলাম না, এমনকি আমার নিয়ে কেউ সমালোচনাও করলো না। যখন আমি আর আর ভিতরে পুই একটা বিড়ি ধরাইলাম, তো তখনটি আমি সব বেড়াতে নজর আইছি, আর আর আমার নিয়ে তো সমালোচনা আছে ওই।
দুইটা বিয়া করে খুব কষ্টে আছি।
কয় কি
শুকনাটা বিছানায় মুতে আর বুটকিটা কম্বলে তোলে পা দে। মুত্রি বউ আর পাত্রী বউয়ের যন্ত্রণা, এক সপ্তাহ ধরে ভাত খাই না।
ভূমিকম্প উপলক্ষে ভিক্ষে দাও।
তুই না বড় লোকের চাল, তুই ভিক্ষে করবে রাইছু কে?
আরে যে জোরে ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্পে আর বাড়িঘর সব ভেঙে গেছে, এখন আমি নিঃস্ব, ভিক্ষে দাও।
বাড়িঘর ভেঙে সুমুরি পেলে না, অবাই ভিক্ষে করবে রাইছো তোর আজকে
এ তো মাথা খা দিল রে।
এই শোন, আমাদের এরিয়া চেঞ্জ করতে হবে, আমাদের টেকনাফ এরিয়ায় যেতে হবে, তোরা গাড়ি রেডি কর।
ওস্তাদ, এ কদিন যা ডাহাতে চিন্তা করছিলাম সব টিয়া তো শেষ, এখন তো গাড়ি ভাড়া টিয়াও নাই।
তাহলে ওস্তাদ কি করা যায়?
তাহলে তোরা একটা কাজ কর, তোরা রাস্তায় যা, রাস্তায় যা, যাকে সামনে পাবি তাকেই ধরে নিয়ে আসবি, যা।
ঠিক আছে ওস্তাদ।
টাকা লাগবে পাঁচ লাখ। আব্বা
গেদা।
বন্ধু, তোর বউ কোন পোলা লয়ে জানি পার্কে ঘুরতে আইছে। আরে ভাই, খুব কঠিন প্রেম চলতেছে, হাতে নাতে ধরতে চাইলে তাড়াতাড়ি চলে আই. দশ মিনিটের মধ্যে চালু করে আই, নাইলে কিন্তু তোর বউ হারাবি।
কি শাকবিয়া, আমি চালাকি তো আমি দৌড় লাইছি।
কি চালাকি দোস্ত?
এই মিয়া, আমি যে আমার নাম কিল্লা আবুল্লা দিছেন, আমি তো এতদিন হরে বুঝছি।
কি বুঝছ?
কি বুঝছি জানেন না? আপনি মিয়া বহুত চালাক। আপনি আপনি ডেকদি নাম বুলানোর লাই আমার নাম আবুল দিছেন, আর আমার এখন মনে হয় একটা ক্যারেক্টার ক্যারেক্টার। হ্যাঁ, অন ব্যাকে আবুল আবুল করে, ডেকদির কথা ভুললেই গেছে ব্যাকে।
পাঁচ কেজি আটা আনছি রুটি খাওয়ার লাইগা, সকাল বেলা দিহি এক কেজিও নাই।
কয় কি
আটা খায় নাকি মুখে মারে কিছুই তো বুঝি না। আরে বউ শালি নিয়ে ঘুরতে আইছিলাম, এমন ময়দা মারছে কোনটা বউ কোনটা শালি চিনতেই পারি না।
কে দাদা, তোর বুদ্ধি বলে মেলা বেশি।
হয় রে লাতি, তুই জানিস না গ্রামের মানুষ তো তাই বলে।
আচ্ছা দাদা, তোর অতই যখন বুদ্ধি তাহলে বলে দিনি পৃথিবীর ওজন কত?
এটা তো খুব সহজ রে, বাষট্টি কেজি।
এটা তো দাদির ওজন, পৃথিবীর ওজন কত?
তোর দাদি তো আমার কাছে পৃথিবী।
দুনিয়ার মাঝে সবচেয়ে বড় সম্পর্ক হলো মায়ের, যে মা দশ মাস দশ দিন ফেটো রাখে। দ্বিতীয় নাম্বার সম্পর্ক হলো বাপের, যে বাপের সঠিক পথে চলতে রাস্তা দেখায়। তিন নাম্বার সম্পর্ক হলো মাস্টারের লগে, যে মাস্টার ছোটবেলাতে পড়ালেখা করাইয়া মানুষের মতো মানুষ করে। চার নম্বর সম্পর্ক হলো বন্ধুত্বের, যে বন্ধু যত ভালো রাস্তা আছে ভালো রাস্তা বাদ দিয়া খারাপ রাস্তা দেয়া গুলামের ভূতের লগে চললে আমার জীবন
ওই কি হয়েছে তোর?
আব্বা, আমি আর ওই স্কুলত পড়বো না, আমি গার্লস স্কুলত পড়বো।
এই শালি সওয়াল, ওই স্কুলে বেটি ছাওয়ালেরা পড়ে, তুই ভর্তি করে লিবে।
ও তাই? আব্বা চলো এখন ভর্তি হমু।
ভাই কি কফি লিছেন? হ্যাঁ। এই ভাই আমাকে একটা কফি দেন।
কাকা কফির কিন্তু আজকে দাম বেশি।
আরে বেটা সমস্যা কি, ভাই নিল না, ভাই যে দাম দেয় আমি সেই দাম দেবো না, দেয়া বেটা।
না ভাই, আপনার জিনিস আপনার দরদাম করিলেন।
আরে ভাই আপনিও না কিরম কিরম কথা কন, আপনি নিলেন না, আপনি যে দাম দেন আমি সেই দাম দেবো না। এ বাবু দেও তো এটা।
ও আচ্ছা লেন। আব্বা কফির দাম পাঁচশো, পাঁচশো দাও। আরে কাকা আপনিও পাঁচশো দেন। আমাকে রে দুটা মোষের মধ্যে একটা মোষ খুঁজে পাওয়া যাচ্ছে না, কি করবো?
তুই কিছু করা লাগবে না, তুই খেলে না ঘুরে পিছে তাকা। তাই তো কই, গরু হারাই মোষ হারাই, এবার তুই হারাবু। থাম।
ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है?
এই যাও তো করে থালা বাসন মাঝে জানো তো।
কি আমার থালা বাসন মাঝে গো? হ্যাঁ, আমার দেখি তোমার থালা বাসন মাজার মতো লাগে। তোকে আজকে আমি তালাক দেবো, দাঁড়া আমি উকিলের কাছে যাচ্ছি। উকিল সাহেব পাইতেছেন না? বেটা শালা নিজেই বউর পায়ে থাল মাজতেছে।
থাকবে কই যান?
আরে না গো, তো ওয়াজ তো ওয়াজ নাই
তো ওয়াজ জানানি ডাকলে যান কিল্লাই।
ওমা, ওয়াজ না বিরিয়ানি দিব?
বিরিয়ানি হানা রাইতে দিব, আনি অনি ডাকলে যান কিল্লাই।
হ্যাঁ বল, রাইতে বিরিয়ানি দিবে কি হইছে? আজ যদি ডাকলে আই হরে যদি বিরিয়ানি দিয়ে লাই হরে কাই বাগাও নি পাগল জানি কোন না।
তো হ্যাপি ষোলোই ডিসেম্বর। না না, ও শুভ ষোলোই ডিসেম্বর। একটা মিস্টেক হচ্ছে, হ্যাপি না শুভ? হ্যাপি ষোলোই ডিসেম্বর, শুভ ষোলোই ডিসেম্বর।